হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি ভিডিওতে। তো বরাবরের মতো আমি আজকেও আসছি হাবাসপুর চরে। তো আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাবাসপুর চর, রাজবাড়ী জেলায় পাংশা উপজেলায় হাবাসপুর ইউনিয়নে। তো ভিউয়ার্স, পুরো চরটা দেখেন, আজকে আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো এই চরটা, এই চরের রহস্যটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন।
শুরুতেই আমরা কিনে নিলাম কিছু বাদাম এবং কিছু নিমকি। পাংশা হাবাসপুর চর হলো বাংলাদেশের পাংশা উপজেলার একটি গ্রাম বা চর। এটি rajbari জেলার অন্তর্গত। সাধারণত চরগুলোর মধ্যে জমির বালু বা কাদার সঞ্চয়ের ফলে তৈরি হয় এবং এ ধরনের স্থানগুলো প্রাকৃতিকভাবে পরিবর্তনশীল হয়। হাবাসপুর চরটি পাংশা এলাকার একটি গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে স্থানীয় মানুষের জীবিকা সাধারণ কৃষির উপর নির্ভরশীল। পাংশা হাবাসপুর চর rajbari জেলার একটি চর এলাকা, যেখানে মানুষ জীবনযাপন কৃষি ও মাছের উপর নির্ভরশীল। এই এলাকার বসবাসকারী মানুষ সাধারণত সহজ ও প্রাকৃতিক জীবনযাপন করেন, কিন্তু তাদের জীবন নানা চ্যালেঞ্জে পরিপূর্ণ। হাবাসপুর চর অঞ্চলের মানুষ প্রধানত কৃষিকাজে নিয়োজিত। এখানে পাট, ধান, গম এবং অন্যান্য ফসল চাষ করা হয়। চর অঞ্চলের ভূমি অনুকূলিত হয় জলবায়ু ও নদীর জলস্তরের পরিবর্তন কৃষিকাজের প্রভাব ফেলতে পারে। তবে কৃষকদের অধিকাংশ ছোট আকারের চাষিরা হয়। চর অঞ্চলের মানুষ মাছ ধরা এবং জলজ জীব বৈচিত্র্য সংগ্রহ করেও জীবিকা নির্বাহ করে থাকে। নদী ও জলাশয়ের উপস্থিতি এই এলাকায় মাছ ধরার জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে। মাছ ধরা এখানকার অনেক পরিবারের প্রধান আয়ের উৎস। নদীর পাড়ে এই এলাকাটি অবস্থিত হয় বন্যা ও নদী ভাঙনের ঝুঁকি এই এলাকার মানুষের জীবনের এক বড় চ্যালেঞ্জ। প্রতি বছর বর্ষাকালে নদী ভাঙন ও বন্যা দেখা দেয়, যার ফলে অনেক মানুষ তাদের ঘরবাড়ি ও জমি হারিয়ে বিপর্যস্ত হয়ে পড়ে।
তো ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসছি হাবাসপুর চরে। এই যে আমার পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে হাবাসপুর চর। এটার মাঝখান দিয়ে কিন্তু নদী ছিল। আর এখানে হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে ওই যে মেন পদ্মা নদী, ওই নদীটা ভাঙতে ভাঙতে কিন্তু এখানে চলে আসছে। আসার পর এইখান থেকে আবার নদীটা ব্যাক করছে, ব্যাক করার পরে এখানে কিন্তু চর পড়ছে। আজ থেকে সাত বছর আগেও কিন্তু এই পাশ দিয়ে নদী ছিল, এখন পুরাটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন হাবাসপুরের লোকজন এই চরে তারা চাষবাস করে তাদের জীবিকা নির্বাহ করে। এই যে দেখেন সবুজ সমারোহ ভরা পুরা চারদিকের ভিউটা দেখেন, চারদিকে দেখেন কত সুন্দর। এরা বিভিন্ন রকম ফসলাদি এখানে জন্মায়, জন্মানোর পরে এখান থেকে তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে। এই যে দেখেন কত সুন্দর, আসলে এখানে আসলে প্রাণ জুড়িয়ে যায়। আর ওয়েদারটা দেখেন কত সুন্দর, আমি আপনাদেরকে একটু পিছন ক্যামেরায় দিয়ে দেখাই। ভিউয়ার্স, পুরো ভিউটা দেখেন কত সুন্দর। আসলে এ মনে হচ্ছে যে ছবির মতো কোনো একটা গ্রাম। এই যে দেখেন ধান লাগাইছে কিভাবে। আমরা ছোটকালে যখন বই পড়ছি বইতে কিন্তু এরকম দেখছি, এটা কিন্তু বাস্তবে আমরা দেখলাম আজকে। দেখেন এই যে দেখেন কত সুন্দর করে তারা তাদের ফসলের জমিগুলো চাষ করছে। এইখানে সবাই আসছে ঘোরার জন্য, কেউ কেউ আসছে ছবি তোলার জন্য। এই যে দেখেন এরা কিন্তু আসছে এখানে ছবি তোলার জন্য। তো ভিউয়ার্স, এই হাবাসপুরে পদ্মা নদীর পাড় দিয়েই কিন্তু বয়ে গেছে একটা রোড। এই রোড দিয়ে কিন্তু আপনার সোজা পাংশা উপজেলায় যাওয়া যাবে। আর মেইন যে বিষয়টা সেটা হচ্ছে এই রোডটা পুরাটাই গেছে আপনার পদ্মা নদীর পাড় দিয়ে। এই রোড দিয়েই কিন্তু আপনার হরিণবাড়ি চরে যায়। হরিণবাড়ির চরটা আরো বেশি সুন্দর, আসলে খুবই সুন্দর একটা জায়গা। এইখানে আসার পরে আমার অনেক ভালো লাগতেছে, আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। আসলে এত সুন্দর একটা জায়গা আমি নিজে ভাবতে পারি নাই। এখানে আসার পরে সত্যি আমার খুব ভালো লাগতেছে। গ্রাম তো গ্রাম, যার কোনো তুলনা নেই। দেখেন এই যে রোড, হাইওয়ে রোড, এই যে দেখেন চর। যখন আবার পানি হবে তখন কিন্তু পুরাটাই ভরে যাবে। এইখানে যে চর বোঝা যাবে না এইখানে চর ছিল। এখন পানি শুকায় গেছে, এখন কিন্তু এখানে জ্বর হয়েছে। এই চরে হচ্ছে তারা বিভিন্ন রকম গৃহপালিত পশু এখানে কিন্তু তারা চাষ করে, সেই সাথে এই চর তারা আবাদ করে। আবাদ করার পরে কিন্তু তারা এখান থেকে তারা আর্থিকভাবে লাভবান হয়। আসলে এখানে আসলে প্রাণটা জুড়িয়ে যায়। খুবই সুন্দর একটা জায়গা, যা বলার মতো না। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আসবেন। আমি লোকেশনটা আর একবার বলে দেই, rajbari জেলা, পাংশা উপজেলা, হাবাসপুর ইউনিয়ন। ভিউয়ার্স, আমি রাজ আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।